কথায় আছে, মাঘের শীত বাঘে পায়, কিন্তু ঠান্ডা তেমন নেই। 48 ঘন্টার মধ্যেই 7 ডিগ্রি বাড়ল রাতের তাপমাত্রা। সরস্বতী পুজোতেই উধাও শীত। আগামী 2-3 দিনে আরও বাড়বে তাপমাত্রা। ফেব্রুয়ারির মাঝামাঝি সময় থেকেই বিদায় নিচ্ছে শীত, অন্তত এমনটাই জানাচ্ছে হাওয়া অফিস। এখন আর নতুন করে শীত পড়ার কোনো সম্ভাবনা নেই, বরং কাল থেকে তাপমাত্রা বাড়বে। এই মরশুমে সেইভাবে জাঁকিয়ে শীত পড়েনি, কারণ বারবার পশ্চিমী ঝঞ্ঝার কারণে উত্তরে হাওয়া বাধাপ্রাপ্ত হয়েছে। আগামী 2-3 দিনে তাপমাত্রা 3 থেকে 4 ডিগ্রি বাড়তে পারে। সরস্বতী পুজোর রাতে তাপমাত্রা 20 ডিগ্রি সেলসিয়াসের ঘরে পৌঁছে যাবে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। ফেব্রুয়ারির দ্বিতীয় সপ্তাহ থেকেই শীত বিদায় নিচ্ছে বলে জানিয়ে দিচ্ছে হাওয়া অফিস।
ক্ষেত্রে কুয়াশা থাকার সম্ভাবনা থাকছে সকালের দিকে, কোথাও কোথাও হয়তো আংশিক মেঘলা থাকতে পারে। মেনলি শুষ্ক ওয়েদার থাকারই সম্ভাবনা। রাতের তাপমাত্রা একটু বেশির দিকেই থাকবে। কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে 19-20 ডিগ্রি কাছাকাছি থাকার সম্ভাবনা। দিনের টেম্পারেচার 28-29 ডিগ্রির কাছাকাছি।